আমাদের এই যে জেলা বিএনপি আপনারা শুনেছেন, দলটাকে একদম ধ্বংস করে দিচ্ছে, একদম। প্রত্যেকটা জায়গায় দেখবেন যে আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপির ওয়ার্ডের সভাপতি, ইউনিয়নের সভাপতি, কাউকে প্রার্থী হতে পর্যন্ত দিচ্ছে না। বিশেষ করে আমাদের এই যে কুমারখালী অঞ্চলে, খোকসা অঞ্চলে এই অবস্থা খুবই ভয়াবহ। তা আমরা কি এই আওয়ামী লীগের নেতা কর্মীদের বিএনপির কমিটিতে নিয়ে আসার জন্য আন্দোলন করেছিলাম? তাহলে কি করতে হবে? এই জেলা বিএনপির বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে, এবং ইনশাআল্লাহ আমরা এই জেলা কমিটি করতে দেব না আমাদের এই সঙ্গে ফয়সালা না হওয়া পর্যন্ত। আমাদেরকে এত ছোট মনে করেন না। এই যে দেখেন, কয়েকদিন আগে দেখলাম প্রেস ক্লাবের মধ্যে দেখি যে অভিযোগ পত্র দেওয়ার জন্য কুতুবুদ্দিন আর জাকির সাহেব দেখলাম যে একটা বক্স স্থাপন করেছে, চাঁদাবাজি বা যারা বিভিন্ন রকম ইয়ে করছে। ভাই, আপনাদের বিরুদ্ধেই তো এইসব অভিযোগ, কুষ্টিয়ার মানুষের কর্মীদের অভিযোগই তো আপনাদের বিরুদ্ধে। তা আপনার ওখানে অভিযোগ করে কি লাভ পাবে বলেন? হ্যাঁ, সেপ্টেম্বর মাস থেকে তো ক্ষমতায় আছেন, কয়জন নেতাকর্মী যারা চাঁদাবাজি করেছে, যারা বিভিন্ন অন্যায় করেছে, কয়জনের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা গ্রহণ করেছেন? ওই প্রেস ক্লাবের সাথে একটু সম্পর্ক গভীর করার জন্য প্রেস ক্লাবের, আচ্ছা পার্টির অফিসে অভিযোগ বাক্স লাগাবে তাই না, প্রেস ক্লাবের মধ্যে অভিযোগ বাক্স লাগায় লাভটা কি বলেন তো দেখি? হ্যাঁ, আর মনে করেন যে মামু বাইকনের কমিটি জানেন তো নাকি, জিকে কে কে প্রজেক্ট, সারাদিন মনে করেন যে বাইকনে গাছ লাগায় ফুল টুল দেখে পানি টানি দিয়ে যেই ধরেন অফিসে চলে আসে, এর মধ্যে দেখবেন যে মামু সব কমিটি নিজের দখলে নিয়ে চলে গেছে। কারণ ভাইগনের আর কিছুই করার নাই, ভাইগনে গাছ লাগাতে দিয়ে মামু হচ্ছে মনে করেন সারা বাংলাদেশের সব কুষ্টিয়া জেলার সব কমিটি নিজের পকেটে নিয়ে নিয়েছে মামু। ভাইগনে বুঝতে পারছে না তার কি ক্ষতি হচ্ছে। যাই হোক, এটা সেটা তাদের ব্যাপার। আমরা কেন্দ্রীয় হাইকমান্ডের কাছে বলছি, আজকের এই সমাবেশ থেকে বলছি, পৌর বিএনপির যে অভিযোগ দেওয়া হয়েছে, এই সমস্ত সমস্যার সমাধান না করে কুষ্টিয়াতে কোনো কাউন্সিল করতে দেওয়া হবে।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। এ পালালে জিয়া না, জিয়া তুমি আলো। অবৈধ কমিটি, জাকির কমিটি।
অবশ্যই।